মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের জনজাতিদের বিভিন্ন সমস্যা এবং আগামী দিন এই সমস্যা কিভাবে আমাদের যে পার্টির তরফ থেকে এবং আমাদের যে সরকারের তরফ থেকে কিভাবে এটা মিলিতভাবে এই সমস্যার কিভাবে সমাধান করা যায় এবং তার মেসেজ আমরা সমস্ত ত্রিপুরার যারা জনজাতিরা আছেন তাদের কাছে নিয়ে যাওয়া যায় সেই বিষয়ে আজকে এখানে আলোচনা হবে এবং অনেক দিন ধরেই এই আলোচনার জন্য বৈঠক আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু বসা হচ্ছিল না কিন্তু আজকে আমরা ডিসিশন নিয়েছি এবং সেই ডিসিশনের জন্যেই আজকে এখানে বৈঠক এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি বারবার বলছেন যেভাবে জনজাতিদের উন্নয়ন আগে করা উচিত ছিল সেইভাবে কিন্তু জনজাতিদের উন্নয়ন দেখা যায়নি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী হওয়ার পর আমরা দেখলাম যে জনজাতিদের জন্য অনেক কিছু করেছে আমাদের রাজ্য ওনার যে আমাদের পথ দেখিয়েছেন সেই হিসাবে আমরা ত্রিপুরা সরকার আমরা অনেক কিছু করেছি সেই বিষয় নিয়ে আমরা চাই যে সমস্ত যে আমাদের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের যে জনজাতিদের সবার কাছে যে মেসেজ যাওয়া দরকার সেই বিষয়ে আজকে আলোচনা হবে এবং নিশ্চিত যে এটা ফলপ্রসূ হবে এবং সেই কারণে আজকের বৈঠক সবাইকে আগামী দিন আমরা ইলেকশন জন্য তো নিশ্চয়ই ইলেকশন আসবে ইলেকশন আমরা ফেস করব সেটা বিসি ইলেকশনই হোক সেটা এডিসি ইলেকশনই হোক সে তার জন্য আমরা প্রস্তুত আছি আমরা এর জন্য কোনো সমস্যা নেই কিন্তু ইলেকশনের জন্য এই বৈঠক না আমরা ইলেকশন তো থাকবেই কিন্তু ছাড়াও আমাদের মেইন হচ্ছে আমরা মানুষের জন্য বিশেষ করে জনজাতির নেতৃ নেতৃবৃন্দদের নিয়ে আজকে বৈঠক তাদের যে আমাদের যে জনজাতি ভাই বোনের আছেন তাদের বিষয়ে আজকে এখানে আলোচনা হবে এবং তাদের কি কি আমরা আগামী দিন যে বিশেষ বিশেষ কিছু সমস্যা আছে সেই সমাধানের লক্ষ্যে আজকে এখানে আলোচনা হবে